সিবিআই আবার সঠিক তদন্ত করে তাহলে অবিলম্বে তার সাজা হওয়া উচিত। যে এই গরিব মানুষের টাকা তদন্ত যদি যে বাধা দেয় তার শাস্তি অবশ্যই অবিলম্বে। আমাদের আমানতের তরফ থেকে বলছি আমরা, আমাদের এই টাকার যে বাধা দেবে তাকে অবিলম্বে তার শাস্তি হওয়া উচিত।
আমাদের যে বাচ্চা আছে, সে বাচ্চাকে পড়াতে পারছি না, সময় মতো খেতে পারছি না, পার্টিরা সব সময় তাড়া করে নিয়ে বেড়াচ্ছে।
পুলিশে কোনো
কোনো জায়গায় আমরা শান্তি পাচ্ছি না, পুলিশ প্রশাসন আমাদেরকে কোনো সাপোর্ট করছে না। এর থেকে আমাদের মরে যাওয়া অনেক ভালো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে মরণপণ লড়াই করছি, আর হোটেলে হোটেলে দেখছেন আপনারা যে রঙ্গ চলছে। আপনারা এগুলো আমাদের জোড়হাত আপনাদের কাছে, আপনারা এগুলো প্রচার করুন যে যে কোম্পানির ব্যবসা চলছে সেই কোম্পানির টাকা কেন ফেরত পাবে না। আমি কিছু আর বলতে পারবো না, কারণ আজ তিন দিন হয়ে গেল আমরা নির্জলায় উপোস আছি।
আমরা সর্বভারতীয় রোজ ভ্যালি আমানতকারী অভিযান নাম দিয়ে আমরা এই জায়গাটায় ধর্ণা দিয়েছি। ধর্নাটা দেওয়ার পরে আমরা যে এই ছয় তারিখ থেকে এই সিদ্ধান্ত নিলাম অনশনের, এটা আমরা ধর্ণা অবস্থানে পরিণত নিয়েছিলাম, কিন্তু আমরা এইটাকে পথ বেছে নিলাম। তার কারণ আপনারা জানেন, অনেক টিভি মিডিয়ায় আমরা দেখলাম যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আমাদের পাশে এসে না দাঁড়িয়ে একজন পুলিশ কমিশনারের পাশে ধর্ণা দিয়ে ধর্ণা দিয়ে তাকে মুক্তি করার পরিকল্পনা করলো। তখন আমরা বুঝে গেলাম যে এই টাকা আমরা আর পাবো না, কারণ এখানে তো আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকা চাই না বা প্রধানমন্ত্রীর কাছে টাকা চাই না। রোজ ভ্যালি যথেষ্ট পরিমাণে যে টাকাটা রয়েছে, সেই লিকুইড ফান্ড আছে, সেই টাকা যদি আমাদেরকে দিয়ে দেয় তাহলে আমরা ঘরে ফিরে যেতে পারবো।
না না, কেউ আসেন না। এইখানে কোনো সোশ্যাল মিডিয়া নেই, কোনো রিপোর্টার নেই, কেউ নেই। এইমাত্র আপনারাই উপস্থিত হয়েছেন। আমরা এইখানটা আজ তিন দিন থেকে যে ধর্নায় পড়ে আছি, তার আগে আর কেউ আসতো না।
আমাদের কি এইভাবে মৃত্যু হবে? আমাদের কি সরকার আমাদের কিছু দেখবে না? আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট কিছু দেখবে না? আমরা কি ভুল করেছি? আমরা কি সরকারের কাছে টাকা অনুদান চাইছি? না, আমাদের টাকা আমাদের ফিরিয়ে দাও, আমাদের টাকা আমাদের ফিরিয়ে দাও, তাই চাইছি আমরা। কোথায় গেল আমাদের হিন্দুস্তান সরকার? আজকে এই রাস্তায় পড়ে আছি, তিন মাস ধরে রাস্তায় পড়ে আছি, কেউ আমাদের দেখতে এলো না কেন? আজকে মমতা ব্যানার্জি একদিনের জন্য ধর্না ওইখানে বসালো, আজকে কেন্দ্রীয় সরকার সে ওখানে ওখানে মিটিং করে বেড়াচ্ছে, আমাদের কেউ দেখতে আসছে না কেন? আমরা কি রাস্তার কুকুরের থেকে একটা দাম আছে? আমরা মানুষের জীবনের দাম নেই। এই আমাদের হিন্দুস্তানের কি আইন? এই আমাদের সংবিধান যে হাইকোর্ট থেকে টাকা রায় হয়ে যাওয়া সত্ত্বেও আমরা পাচ্ছি না। হাইকোর্ট কি বিক্রি হয়ে গেছে?
আমাদের হিন্দুস্তানের কোনো মূল্য আমরা পাইনি আর পাবো না। তাই বলবো যে আমাদের অনুরোধ করছি, এই মানুষগুলোকে যদি টাকা ফিরিয়ে দেয়, তাহলে এই মানুষগুলোকে যদি জীবিত হয়ে থাকে তাহলে এরা সবাই মারা যাবে। আপনাদের হাত জোর করতে যে রাক্ষসরা রয়েছে তাদের কাছ থেকে আমাদের মুক্ত করান। তারা আমাদের টাকা নিয়ে বসে আছে, আমাদের টাকা আমরাই চাইছি, আমাদের ফিরিয়ে দাও। রাজ্যপাল কোথায় গেল? কোথায় গেল আমাদের রাষ্ট্রপতি? কেন তারা দেখছে না? আজকে তিন মাস ধরে রাস্তায় এইভাবে অনাহারে মানুষ পড়ে আছে। আজকে কিছু হলে সেখানে ভোটের জন্য এইখানে মিটিং, ওখানে মিটিং, আর আমাদের এইখানে কেন করছে না? আমরা কি তাহলে টাকা পাবো না? চিট ফান্ডের জন্য কোনো সময় কোনো একটা কথা বলে না। সব জায়গায় যাচ্ছে, মিটিং করছে, সেখানে কিন্তু চিট ফান্ডের কথা বলে না। কেন? এই মানুষগুলো কি দোষ করেছিল? সরকারই তো পারমিশন দিয়েছে, তাই আমরা গরিব মানুষ সরকারের উপর ভরসা করে টাকা রেখেছি। আজকে কেন সরকার কেন আমাকে সেই জায়গাটা দেখছে না? এর জন্য সরকার দায়ী। আমি বলবো, কেউ যদি কোম্পানি ভুল করে থাকে তার সাজা তাকে দিক, কিন্তু আমাদের টাকা ফিরিয়ে দিক। আমাদের কেন ওই টাকা দিচ্ছে না? নয় ছয় বাহানা করছে। গৌতম বাবুর সঙ্গে জেলে দেখা করতে গেছিলাম, গৌতম বাবু বলছে আমার সবকিছু ইডি বাজেয়াপ্ত করেছে, তোমরা ইডির কাছে যাও। আর ইডি বলছে তোমরা কোর্টে যাও। সেদিন সিবিআই দপ্তরে গেছিলাম, সিবি কমপ্লেক্সে, সেইখানে ইডি বলছে যে আপনারা কেন ওইখানে বসে আছেন, আপনারা হাইকোর্টে যান। হাইকোর্টের সামনে আমি বললাম, হাইকোর্টের সামনে যে কি করবো আমি, আমাদের সম্পত্তি এইখানে রয়েছে, তাই হোটেলের সামনে বসেছি। যারা যারা টাকা নিয়ে বসে আছে অবিলম্বে তাদের কাছ থেকে আমাদের এই টাকা ফিরিয়ে দিক।
আপনি কতজনের কতজনের কাছ থেকে টাকা তুলেছিলেন আপনি নিজে?
আমি টাকা আমাদের পরিবারের ভিতরেই আছে, আমার মায়ের টাকা, আমার বোনের টাকা, আমার ভাইয়ের টাকা, তারা দু পয়সা লাভের জন্য তারা রেখেছে যে আমার ছেলে রেখেছে, আমার দাদা রেখেছে, তাহলে এই টাকাটা রাখুক। হ্যাঁ, সেইভাবে আমি ওই রাঘব বোয়ালদের মতো লোকের টাকা নিয়ে আমি খাইনি। আমরা সেই মানুষ, আমরা সব আমানতকারী, আমরা এজেন্ট নয়।
কদিন অনশন হলো?
ছয় তারিখ থেকে বসে আছি।
ছ তারিখ থেকে আজকে আট তারিখ, তিন দিন। কিছু খাওনি? জল টল?
না, আমি কিছু আমি কিছুই খাইনি।
জলও খাওনি?
কত টাকা রেখেছিলে চিটফান্ডে?
আমি আমার টাকা রয়েছে প্রায় চোদ্দো লাখের কাছে, আর লোকজনের আছে প্রায় তিরিশ লাখের কাছে।
তিরিশ লাখ।
আমি তিন মাস ধরে এখানে পড়ে আছি, আমার দোকান বন্ধ, আমার ঘরে এমন অবস্থা যে মানে খাবারও নেই। আজ নব্বই দিন ধরে এখানে পড়ে থাকার পর যখন আমরা দেখলাম যে কোর্টে ডেটের পর ডেট হচ্ছে, আমরা বিগত ছ তারিখ থেকে হাঙ্গার স্ট্রাইকে বসেছি। আমরা ডিসাইড করে নিয়েছি যে আমাদের কাছে যদি রাজ্য সরকারের কোনো প্রতিনিধি না আসে তাহলে আমরা এই হাঙ্গার স্ট্রাইক উঠাবো না। হাঙ্গার স্ট্রাইক ওঠাবার এক হাঙ্গার স্ট্রাইক করার একটাই কারণ হলো আমরা ঘরতে ফিরতে পারছি না। আমাদের কাস্টমারগুলো আমাদেরকে মারবে, বলছে তোরা টাকা নিয়েছিস, তোরা টাকা দে। ওখানকার থানা আমাদের কোনো সহযোগিতা করছে না, আমাদের চিটিংবাজ বলছে। আমাদের পরিস্থিতি খুবই খারাপ। আপনারা হয়তো জানেন কিছুদিন আগে মহামান্য আদালত সিবিআইকে বলেছে দ্রুত আপনারা এই চিটফান্ডের এটা পরিষ্কার করুন এবং টাকা ফেরত করান। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো যে আমাদের মুখ্যমন্ত্রী এই রাজীব কুমার, যে একজন চিটার, যে রোজভ্যালি এবং সারদার প্রচুর টাকা নয়ছয় করেছে, তাকে বাঁচাবার জন্য উনি ধর্নায় বসে গেলেন। এটা খুবই দুঃখজনক বসে। আমরা মমতাদিকে একটা গরিব নেত্রী বিষয়ে ভাবি। উনি হয়তো জানেন কি জানেন না, পশ্চিমবাংলায় দু কোটি রোজভ্যালি গ্রাহক আছে এবং দশ লক্ষ এজেন্ট এবং তার পরিবার অসহায়। অনেক এজেন্ট আছে যারা ঘরে ফিরতে পারছে না, অনেক এজেন্ট আত্মহত্যা করেছে, অনেক এজেন্ট তার দোকানপাট চালাতে পারছে না, অনেক এজেন্ট যেখানে চাকরি করছে সেখানে কাস্টমার ঝামেলা করছে, অনেক এজেন্ট আছে তার মা বোনেরা ঘর থেকে বেরোতে পারছে না, অনেক কাস্টমার সে মা বোনেদের বিচ্ছিরিভাবে গালাগালি করছে, বলছে যে তোর পয়সা দিতে পারছি না, তোর বউকে দিয়ে দে, তোর মেয়েকে আমার কাছে শুইয়ে দে। এমন কাস্টমার আমাদের জ্বালাতন করছে। আমাদের আর কোনো পথ নেই, আমাদের আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে একটু রাজ্য সরকারের কাছে পাঠান। মমতা দিয়ে আপনাদের হয়তো জানেন কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, এডিসি গঠন হয়ে গেছে, ইডি নিজে চুয়াল্লিশশো কোটি টাকা, পনেরোশো কোটি টাকা নগদ এবং উনত্রিশশো কোটি টাকা সম্পত্তি অ্যাটাচ করে দিয়েছে, কিন্তু তারপরে থমকে গেছে। থমকে যাওয়ার একটাই কারণ, রাজ্য সরকার কোনো রকম সহযোগিতা করছে না। মমতাদি যদি একটু সহযোগিতা করেন, এই টাকা কিছুদিনের মধ্যেই ডিসবার্স করা শুরু হয়ে যাবে। কিন্তু আমি দুঃখের সঙ্গে বলছি, আমরা আমার দু কোটি গ্রাহক এবং দশ লক্ষ এজেন্ট আমাদেরই ভোটে উনি আজকে মুখ্যমন্ত্রী, কিন্তু এই গরিব অসহায় লোকদের উনি দেখছেন না। উনি একজন মদ খেয়ে মরে যাচ্ছে, তাকে টাকা দিচ্ছেন। আপনারা হয়তো জানেন আগামী ইলেকশানে রেজিস্টার ক্লাবগুলোকে দু লক্ষ টাকা করে দেবেন, কত ক্লাবকে উনি টাকা দেবেন, কিন্তু এই অসহায় যারা আমরা ভোট দিই, আমরা মমতাদিকে মা বলে ভাবতাম, কিন্তু উনি আর গরিবের পাশে নেই।
আপনারাও অবগত যে এই রিসেন্ট এই ধর্ণা অবস্থায় থাকাকালীন মেডিকেল হাসপাতালে না, এখানে কোথায় একটা কুকুরের বাচ্চাকে কেন্দ্র করে এক রণক্ষেত্র তৈরি হলো, কিন্তু আমরা যে কুকুরের থেকেও অধম, এটা পরিষ্কার যে আমাদের পাশে আজকে বন্ধু কেউ আসেনি। আজকে জানি না আপনারা কি মিডিয়া, কিন্তু আপনারাই প্রথম এলেন। এর আগে কয়েকটা এসেছে, বিবৃতি নিয়েছে, কিন্তু সেরকম দেখায়নি। কোনো পেপার পত্রিকাতে আমরা বর্তমান গণশক্তি পেপারে আমরা চিঠি করেছি, তারাও কিন্তু আমাদের বিবৃতি নিতে আসেনি।
আমরা এইখানে যে নব্বই দিন যাবত রয়েছি, শেষ পর্যন্ত এই যে ভাইরা রয়েছে এরা তিন দিন ধরে অনশনে আছে, এক ফোঁটা জল পর্যন্ত গ্রহণ করছে না। আজকে তিনজনের প্রায় ক্রিটিক্যাল অবস্থা আমি এসে দেখেছি, আর আমার পক্ষে রাতে এখানে থাকা অসম্ভব। আমি সমস্ত পার্টিকে অনুরোধ করছি, বিজেপি হোক, কংগ্রেস হোক, টিএমসি হোক, আর আমাদের সিপিএম হোক, যেই আসুক, আমাদের যারাই সাহায্য করবেন, আমাদের সাথে থাকবেন, আমরা তাদেরকেই সাপোর্ট করব। বর্তমানে আমাদেরকে কংগ্রেস থেকে রোহনদা এবং বিজেপি থেকে দিলীপ ঘোষ, এরা আসছেন, সাথ দিচ্ছেন। দুটো কংগ্রেস কন্টিনিউ করে চলেছেন এবং বিজেপি থেকেও করে চলেছেন, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো মিডিয়ার সাপোর্ট পাচ্ছি না। আজকে আমি যাদের সাথে, যেই ভাইদের সাথে কথা বলেছি, ওনাদের ফোন করতেই ওনাদেরকে আমরা পেয়েছি। আশা করি ওই ভাইরা পুরো ভারতবর্ষে এটা দেখাবে, কারণ আমরা কি অবস্থায় আছি। আর এই যে এখানে এগারো জন রয়েছে, এরা কিন্তু মৃত্যুর শয্যায়। আর আগামী দিনে আমি জানি না তিন চার দিন মধ্যে এদের কি অবস্থা হবে। শুধু রোজভ্যালি নয়, আজকে চিট ফান্ডের প্রচুর লোক এখানে আছে, আর প্রত্যেককে সহযোগিতা করবে। প্রত্যেকে, আম জনতা যারা রয়েছে প্রত্যেকেই বলেছে যে এদেরকে যারা সাহায্য করবে, পার প্রাইমে যারা এই অবস্থায় রয়েছে, আমরা সেই কমিটিকে, অর্থাৎ সেই পার্টিকেই আমরা সাহায্য করব। গত বছর কমিটি গঠন করে দেওয়া হয়েছে, এডিসি কমিটি, মহামান্য আদালত থেকে, কিন্তু সেই মহামান্য আদালতের আইন কি করে তারা অমান্য করছে? তাহলে আম জনতা আগামী দিনে আদালতের আইন কি মানবে? তারা এখনই বিক্ষোভে দাঁড়িয়ে আছে, তারা বলছে আমরা কোন রাজ্যে বাস করছি, এটা কি স্বাধীন রাজ্য না এখনো পরাধীন রাজ্যের মধ্যে আমরা বাস করছি? আমাদের টাকা আমরা চাইছি, আমরা অন্যের টাকা চাইছি না। এটা যেন খুব শীঘ্রই এর ব্যবস্থা করা হয় আমাদের রোজভ্যালিয়ার লোকেদের, এবং শুধু রোজভ্যালিয়ানই বলবো না, অন্যান্য চিটফান্ডের কথা বলবো। বর্তমানে যেটা আইন পাস করা হয়েছে যে সারদা এবং রোজভ্যালির দিকে দেখা হোক এবং ইমিডিয়েটলি তাদের টাকা পয়সা ফিরিয়ে দেওয়া হোক।